তো দর্শক শ্রোতা, কি একটা অবস্থা! ঈদের দিনে এসেও কেউ থেমে নেই, সবাই যার যার হুঙ্কার দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে ইশরাক তার বক্তব্যের মাঝে ডক্টর ইউনূসের ঘোমর ফাঁস করে দিলেন। ঈদের জামাতের পরে বড় বড় নেতারা, রাজনীতিবিদরা সাংবাদিকদের সামনে বক্তব্য রাখেন, সবাই তাদের মনের ভাব প্রকাশ করেন। ঈদ মোবারক জানানোর পাশাপাশি সবাই সবার অবস্থান থেকে রাজনীতি নিয়ে আলোচনা করেন। ইতিমধ্যে ইশরাক তো আপনারা জানেন যে নিজেকে মেয়র দাবিতে ঢাকায় একের পর এক আন্দোলন করেছেন। এখন তার শপথ পড়াচ্ছে না সরকার, সেদিকেও তার একটা ক্ষোভ রয়েছে। যাই হোক, ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলতেছেন, ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না। ইশরাক হোসেন ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন। তিনি, আমি ধনীদের শীর্ষের প্রতীক নিয়ে নির্বাচন করছি, এটাই তাদের সমস্যা। এর সঙ্গে আরো অনেক কিছুর যোগসূত্র রয়েছে। অভ্যুত্থানের পর 5ই আগস্টের বিএনপি মহাসমাবেশ করে জানিয়েছিল যে 3 মাসের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব, অতীতে হতে দেখেছি আমরা। তো ঘুরে ফিরে একটাই বিষয় উঠে আসতেছে, সেটা হচ্ছে নির্বাচন। যাই হোক, ঈদের আগে অন্তর্বর্তীকালীন সরকার তার ভাষণের মধ্যে 26 সালের এপ্রিলে নির্বাচনের কথা বলেছেন, সেটাতেও সন্তুষ্ট নয় বিএনপি। বিএনপি বলতেছেন এতে আমরা হতাশ। তো ইশরাক হোসেন যে কথাটি বলেছেন যে ভাড়া করা বিদেশি সরকার রাজনীতি আর চলবে না, তার মানে কি ডক্টর ইউনূস কোনো বিদেশি সরকারের নীতিতে দেশ চালাচ্ছেন এবং সরকারের নীতিতেই কথা বলতেছেন, এমন কিছু তিনি বুঝাইতে চেয়েছেন হয়তোবা। যাই হোক, তিনি যেটা বলেছেন যে অতীতেও নাকি 3 মাসের ভিতরে এরকম নির্বাচন হয়েছে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার দিয়ে। এখন কথা হচ্ছে সবার একটা দাবি, ওটা তো আর তত্ত্বাবধায়ক সরকার না যে 3 মাসে নির্বাচন দিয়ে দেবে। এই নির্বাচন যদি ডিসেম্বরে হয়, বিএনপির আসলে কতটুকু লাভ লস সেটা আমি জানি না, তবে সামনে তো নির্বাচন হবে, সেটার জন্য জনগণ অপেক্ষা করতেছে। ইশরাক হোসেনের এই ইঙ্গিতপূর্ণ কথা হচ্ছে, মূল পয়েন্টটা হচ্ছে নির্বাচন।